O T T three first day, মানে প্রথম দিন কালকে তো যেহেতু আপনার কন্টেস্টেন্ট এসেছিলো ফার্স্ট ডে, আজকে আপনাদের কাছে চলে এসেছি। আজকে পুরোটা দিন কী কী নিয়ে কী টপিক নিয়ে কথা হয়েছে সেগুলো, এবং কালকে যেহেতু মানে আমি যে আপনার যেহেতু সাবস্ক্রিপশনটা নিইনি সেই জন্য আমি কালকে আপনাদের আপডেট দিতে পারিনি, তাই আজকে আপনাদেরকে আপডেট দেবো যে কালকে কারা কারা এসছে এবং যাদের যাদের নাম বলেছিলাম তারা কেন আসেনি, তাদের হয়তো তারা মিড উইকে ঢুকবে, সবই জানাবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু একটু করে লাইভটা জয়েন করে নিন। আগের দিন রিচার্জটা করতে পারিনি বলে তাই দেখতে পারিনি শোটা, তো তাই আজকে শোটা দেখেছি, দেখে আজকে আপনার আজকে থেকে শুরু করলাম আপডেট। মানে আমি রেগুলারই আসবো, প্রতিদিনের কী হয়েছে না হয়েছে, যারা অনেকেই আছে যারা দেখতে পারে না তারা অন্তত আমার এর থেকে জানতে পারবে, ডিটেলসটা জানতে পারবে। যারা হয়তো ইচ্ছে আছে বা আমার মতন হয়তো তাদের গুগল পে নেই বা কিছু নেই, সেই জন্য তারা হয়তো রিচার্জ করতে অসুবিধা হচ্ছে, তারা অন্তত আমার কাছ থেকে এটা জানতে পারবে সারাদিনে কি হয়েছে না হয়েছে। তো প্রথমেই শুরু করি। তো কালকে যখন শুনছিলাম যে কালকে অনেকে এসছে পনেরো জন, আমি তো দেখিনি, আজকে সকালে তার এপিসোডটা দেখেছি। আগে নামগুলো ঝটঝট বলে দিই কে কে এসছে। মোটামুটি ষোলো জন এসছে। তা আগে নামগুলো বলে দিই। চন্দ্রিকা দীক্ষিত আছে, আচ্ছা রণ রণবীর রণবীর শহরে আছে, মানে এটা নিয়ে হচ্ছে একটা খুব ভালো বই, অনেক কটা বই করেছেন উনি। আচ্ছা তারপর হচ্ছে শিবানী কুমারী আছে, ইউপির মেয়েটা বললাম, আগের দিন বিহার বলেছিলাম, ভুল বলেছিলাম, ইউপির মেয়েটা আছে শিবানী কুমারী। তো তারপর এনার মধ্যে দেখলাম ওই মানে আমার কেন জানি না মনে হচ্ছে এরা একটু বেশি মানে ফেক হয়ে এসছে। শিবানী কুমারীকেও আমার দেখে ভেবেছিলাম যে র মেটেরিয়াল, এই যে এসেই বলছে ইংলিশ পারি না, এই পারি না, কিন্তু এদেরকে দেখে মনে হয়, আমার তো মনে হচ্ছে না এটা অতিরিক্ত দেখাচ্ছে। যারা ভোটিংয়ের জন্য বলুন, কন্টেন্টের জন্য বলুন, শিবানী কুমারী কী করবে জানি না, আগে দেখবো। তারপর হচ্ছে সানা মকবুল আছে, বিশাল পান্ডে আছে, লাভ কাটারিয়া আছে, মানে এলভিশের বন্ধু লাভ কাটারিয়াও আছে। আচ্ছা তারপর হচ্ছে দীপক চৌরাসিয়া আছে, এনার তো এখনই দেখলাম ওনার পায়ে বোধহয় অপারেশন হয়েছে, বলছে তো কুড়ি দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আমার মনে হয় না ইনি বেশি দিন থাকতে পারবে, কারণ এখানে এত এটা বলা উচিত না যে থাকতে পারবে না, কিন্তু মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে ইনি থাকতে পারবে না। এক মিনিট দেখে নিও, মাইকটা আগের দিন বন্ধ হয়ে গেছে, সত্যি এখনও বন্ধ হয়ে গেছে, দেখেছেন? আগের দিনও মাইকটা বন্ধ হয়ে গেছে, এখনও বন্ধ হয়ে গেছে, এই চালু করলাম। হ্যাঁ, তো মোটামুটি আপনারা আরও দেখতে পাবেন, যেমন বিশাল পান্ডিয়া বললাম, দীপক চৌরাসিয়া বললাম। আচ্ছা মনীষা কাটওয়ানি বলে একজন এসছেন, ইনি কার্ড মানে কার্ড রিড করবে, কার্ড পড়ে পড়ে ভাগ্য বলেন, জানি না নিজের কার্ডটা দেখে এসছে কিনা, কারণ ইনি কতদূর কী করতে পারবে জানি না, কিন্তু মনে হচ্ছে শুধু লোকেদের ভাগ্য বলার জন্য এনাকে নিয়ে আসা হয়েছে যে তুমি কিছু করতে পারবে না, তাই বদলে তুমি লোকেদের ভাগ্য বলে বলে দাও কে কতটা যাচ্ছে, কে কতটা ভালো করছে, সেইটুকুনি। সাইকেতন রাও, সাইকেতন রাওকে আমার খুব মানে ফেক মনে হলো, প্রথম দিনই এসে কন্টেন্ট নিয়ে চালু করে দিয়েছে, চোখের জল ফেলা, কষ্ট, এ এতটাও মনে হয় না সাইকেতান রাও যতটা দেখা যায়। আমার তো মনে হচ্ছে এখানেও অভিনয় করছিল, এসেই চোখের জল ইয়ে এগুলো একটু অতিরিক্ত দেখানো ভাই। এরাও এখন মানে ওই ডান্স রিয়ালিটি শোর মতন এগুলো যেন শুরু করে দিয়েছে, এসেই চোখের জল, কষ্ট, নিশ্চয়ই কষ্ট তোমার আছে, নিশ্চয়ই থাকবে। আচ্ছা, যদি পছন্দ হয় প্লিজ একটু লাইক করে দেবেন আর আরও বন্ধু বান্ধবদের শেয়ার করে দিন আমার লাইভটা। যদি আপনারা পছন্দ করেন বিগ বস ওটিটির মানে প্রতিদিনের আপডেটস চান তো প্লিজ ভাইকে একটু সাপোর্ট করুন, আপনারা একটু লাইক করে দিন, একটা কমেন্ট করে দেবেন যদি কোনো কিছু ভুল বলি, আর একটু সাবস্ক্রাইব করে দিন যাতে আগে আরও বাড়তে পারি। আচ্ছা, তাহলে সাইকেতান রাওকে আমার একটু ভালো লাগলো না। সানা সুলতান ঠিক আছে, সানা সুলতানও তবুও এখন মানে এসে দেখছি ইনি প্রচুর উর্দু বলছে, যাই হোক উর্দু তো ভালো, না ভাষা একটু মাথার উপর থেকে যাচ্ছে, উর্দু আমি একটু কম বুঝি। যাক গিয়ে আমার বন্ধুর সাথে কথা বলতে হবে, কারণ আমারও কিছু বন্ধু বান্ধব আছে যারা উর্দু জানে, তাদের থেকে মনে হচ্ছে কথা বলতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে আরমান মালিক, এনাকে তো চিনতে হবে না আপনাদের নতুন করে। আরমান মালিক নিজের দুখানা ওয়াইফ নিয়ে চলে এসেছেন এখানে। আচ্ছা, উনিও চলে এসেছেন, ওনার ওয়াইফ হচ্ছে পায়েল মালিক অ্যান্ড কৃতিকা মালিক। এবার যখন জিজ্ঞেস করা হয়েছে তো বলছে না আমরা এর জন্য ছ দিনে এর সাথে প্রেম করেছি। তো ছ দিনে প্রেম করে একজনকে নিয়ে এলো, তার সাথে এক দু দু বছর থাকলো, তার তার বাচ্চা হলো। আচ্ছা, তারপর আবার ও আরেকজন তার বান্ধবী, এই পায়েল মালিকেরই বান্ধবী কৃতিকা মালিক, তাকেও তার ভালো লেগে গেল। এবার ও বাইরে কোথায় ঘুরতে যাবে বলেছে, ঘুরতে যেতে পারেনি, ক্যান্সেল হয়ে গেছে বলে ওর বাড়িতে থেকে নাকি ছ দিনের মধ্যে ওর সাথেও প্রেম হয়ে গেল। আরমান মালিকের বোধহয় নাম্বার সিক্স ও সেভেনটা খুব লাকি, কারণ উনি খালি ছ দিনের মধ্যে যাকে তাকে প্রেম করে নেয়। তা ঠিকই বলেছে অনিল কাপুর, একটা ভালো কথা বলেছে একে, যে দেখুন আপনি কিন্তু বুঝে শুনে দেখবেন, কারণ আবার আপনার হাজব্যান্ড এখানেও যাচ্ছে, এখানেও আবার দেখবো ছ দিনের মধ্যে কোনো নতুন কিছু না করে না, যাকে হতেও পারে। তো ইনিও এলো। তারপর হচ্ছে কৃতিকা মল্লিক, এরা সবাই বলছে না আমরা তো এখন যা দেখার মতন কন্টেন্টের প্রথম থেকেই মনে হয় রেডি হয়ে এসছে। এর হাতে দুটো মানে বর আর ওয়াইফের নাম, ওর হাতে আবার ওর বরের ওয়াইফের নাম, মানে এরকম করে মানে পুরো হযবরল হয়ে গেছে, আমার মাথার বাইরে চলে গেছে, কি হচ্ছিল বুঝতে পারছিলাম না। লাকিলি আমার ওয়াইফেরও নাম পায়েল, এখন জানি না আমার ওয়াইফকে যদি বলি তো আমার ওয়াইফ আমার গলা টিপে মেরে ফেলবে গাইস, আর আপনারা দেখতেও পাবেন না আমাকে। এনার ওয়াইফ পায়েল যে উনি খুব ভালো, খুব উচ্চমানের ব্যক্তিত্ব, তাই উনি অ্যাকসেপ্ট করেছেন, কিন্তু যতটা দেখায় ততটা তো আমার তো মনে হলো না, কারণ যেরকম মানে আমাদের সোশ্যাল মিডিয়াতে যেরকম এদের ভিডিও আসে, কিন্তু এখানে সেরকম মনে হচ্ছে না। কারণ এখানে দেখছি রীতিমতো একটা গাইডনেস আছে, যেটা পায়েল মালিকের একটা গাইডনেস কিন্তু এর উপরে আছেই, কি বলে আরমান মালিকের ওপর। যেমন আমার ওয়াইফের আমার উপর আছে, নিশ্চয়ই থাকবেই, কারণ আপনারা জানেন যারা বিবাহিত তারা আমার উপর রিলেট করতে পারবেন।
তো জানি না, আমার ওয়াইফ পায়েল, আমার ওয়াইফকে যদি আমি এখনও বলি যে আমি কোনো দিকে তাকাবো, আমার ওয়াইফ আমার গলা টিপে দেবে, আর কিচ্ছু না। যাকে পারি। আচ্ছা, তারপর আরেকটা জিনিস যেটা ভালো শুনলাম আরমান মালিকের, যে আরমান মালিক নিজের পুরো সম্পত্তি দুজন ওয়াইফের নামে লিখে দিয়েছে, নিয়ে ঠান গোপাল হয়ে বসে আছে, নিজের কিছু নেই। দুটো দুটো ওয়াইফের নামে, যাতে বউরা না পেটে না মারে, সেই জন্য দুজন দুজনের ওয়াইফের নামে, দুটো ওয়াইফ নামে পুরো সম্পত্তি লিখে দিয়েছে, কোটি কোটি টাকা যা আছে নিজের ওয়াইফের নামে লিখে দিয়েছে। এবার এটা হচ্ছে সেফ গেম খেলার একটা নতুন ইয়ে, যাক গিয়ে আমার তার লাইফ সে যা ইচ্ছে করছে, আমাদের জেনে লাভ নেই। আচ্ছা, তারপর হচ্ছে নীরজ গোয়েত, ইনি হচ্ছে আপনার বক্সার, এসে মার্শাল আর্ট টিচার, এই সেই হ্যান ত্যান এমন করলো যেন এসে বিশাল ঘুষি ঘাসা মেরে দেবে। যাই হোক, তো একেও দেখালো, এসে বক্সিংয়ের গ্লাভসের মধ্যে ঘুষি মারলো, ভালো, এনাকেও দেখলাম আমরা। আচ্ছা, তারপর হচ্ছে নেজি, নেজি মনে হচ্ছে ইনি হচ্ছে একটা র্যাপার। ইনি শুনছি প্রথমবার প্রথম গানই ইনি ফেমাস হয়ে গেছিলেন, তারপর থেকেই মানে এনার নাম হয়েছে। ইনি নাকি আমাদের ওই গায়কটার নাম আমি ভুলে যাচ্ছি, এক মিনিট আমি বলে দিচ্ছি, এমিবে ওয়ান্তাই। এমিবে ওয়ান্তাইয়ের সাথে নাকি খুব ভালো বন্ধুত্ব, লাস্ট আসার সময় ওনার সাথে কথা বলে এসছে। এগুলো আপনারা আজকে দেখেছেন হয়তো, বলেছে। আচ্ছা, দেখা যাক। কিন্তু এনা ইনি এসেই প্রথমে বললো যে আমি প্রেম ভালোবাসা এসবের দিকে যেতে চাই না, আমি মেয়েদের থেকে দূরে থাকবো। কিন্তু আজকের এপিসোডে দেখছি মোটামুটি সানা সানা সুলতানকে মানে অনেক রকমভাবে খালি কবিতা শোনাচ্ছে, সব মেয়েদের প্রতি সাপোর্ট, সবার প্রতি সাপোর্টেড। দেখে মনে হচ্ছে আরে বাবা মেয়েদেরকে খুব সাপোর্ট করছে, এই করছে। জানি না, এখানে বলছে যে আমি প্রেম প্রেমে প্রেমের থেকে দূরে থাকি, তো হতে পারে তার নেচারই এরকম, যাই হোক উনি ভালো হতে পারে, সেটা আগে জানবো। আর একজন হচ্ছে লাস্ট ষোলো নম্বর হচ্ছে পৌলমী দাস, ইনি বিশ সিরিয়ালের একজন ওয়ান অফ the একজন অ্যাক্টর অ্যাক্ট্রেস, ইনি আরও দু দু একটা মুভিও করেছেন, ইনিও এসছেন। যত সম্ভব আমার মনে হচ্ছে পৌলমী দাস বাঙালি হবে, তারপর জানি না কী হবে। আচ্ছা চলুন আজকে এপিসোডটা শুরু করি। তো শুরু করার আগে আরেকবার আপনাদের বলে দিই, একটা লাইক করে দেবেন, আর আমার মানে চ্যানেলটা আপনার আপনার যদি আমার লাইফটা ভালো লাগে তাহলে আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিন, আর একটা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে আমার ভিডিওগুলো আপনাদের কাছে আসতে পারে। আচ্ছা, প্রথমের দিকে যা হয়েছে ওই ডিম, যে ঝোল, ডিম আলু তরকারি এসব নিয়ে কথা জেনে লাভ নেই। যেগুলো যেগুলো মেন মেন টপিক সেগুলো সেগুলো আমি এগুলো সত্যি কথা বলতে গেলে কাজ কাজ থেকে আসার পর এগুলো বসে আবার দেখে লিখে আপনার সঙ্গে আলোচনা করতে হয়। তো এইটুখানি সাপোর্ট করবেন ভাই। এসে আপনার আমি রাত্রি সাড়ে আটটার সময় কাজ থেকে ফিরে এসে পুরো শোটাকে দেখে আবার লিখে আপনার সঙ্গে এসে আলোচনা করছি। প্লিজ কাইন্ডলি আপনারা একটু সাপোর্ট করলেই আমি আরও আগামী দিনে মোটিভেট হতে পারবো। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথম যে টপিকটা শুনেছিলাম যে আরমান মালিক আর সানা মকবুলের মধ্যে বিয়ে, ওদের বিয়ে নিয়ে কথা হচ্ছিল যে আপনার এটা কিন্তু উচিত না, সানা মকবুল বলছিল এটা উচিত না, আপনি দুটো বিয়ে করেছে। তো আরমান মালিক বলছে কেন যদি আমি আপনার ডিভোর্স, যেখানে কোটিপতিরা মানে ডিভোর্সের জন্য ঝগড়া হয়ে যাচ্ছে, অশান্তি হয়ে যাচ্ছে, সেখানে যদি আমি দুজনে খরচা চালিয়ে দুজনকে যদি দুজনে যদি আমার সাথে থাকতে রাজি আছে, সেখানে অসুবিধাটা কোথায়? আমি দুজনের খরচা, দুজনের নামে সম্পত্তি করে দিয়েছি, দুজনের নামে সরি দুজনের নামে সম্পত্তি করে দিয়েছি, দুজনের থেকে আমার চারখানা বাচ্চা আছে, তারা কোন তাদের কোনো প্রবলেম হচ্ছে না, তাহলে তোমাদের কিসের প্রবলেম? মানে পায়েল আর কৃতিকার কোনো প্রবলেম হচ্ছে না আরমান মালিকের সাথে, তো তাহলে থার্ড, এটা সত্যি কথা, থার্ড পার্সন কারো কিছু বলা উচিত না। অ্যাকচুয়ালি এটা সানা মকবুল একটু দেখাতে চেয়েছিল জিনিসটাকে নিয়ে বলা, কিন্তু সানা মকবুলকে উত্তর দিয়ে দিয়েছে আরমান মালিক, তার সাপোর্টাররা নিশ্চয়ই খুব খুশি হবে। মাঝখানে নেজিও কিছু বলতে চেষ্টা করেছে, তারপর যখন দেখলো যে যেই বলেছে যে না আমার ওয়াইফের যখন প্রবলেম নেই তখন আপনাদের কিসের প্রবলেম, তো তখন দেখলো না এখানে বেশি কথা বলে লাভ নেই, বলে হ্যাঁ তাহলে তাহলে আপনি খুব ভালো কাজ করছেন, খুব বড় কাজ করেছেন, যাই এ বলে আর আগে বাড়লো না। তারপর হচ্ছে এদের স্টোরিগুলো তো শুনতে শুনলাম যে আগে বিয়ে হয়েছে পরে বিয়ে হয়েছে। আচ্ছা কালকে যখন বেড শেয়ারিংয়ের কথা হয়েছে বলছে আমরা ঘর থেকে ঠিক করে এসেছি, পায়েল আমার সাথে থাকবে, আমার ওয়াইফ আমার সাথেই আছে, অসুবিধা নেই পায়েল। যাই হোক, তো আগে থেকে নাকি ঠিক হয়ে গেছে, সেম ওদের স্টোরি তো শুনলাম। তারপর হচ্ছে দীপক চৌরাসিয়া একটা ব্রেকিং নিউজ দিয়ে দিল যে ঘরে দুধ শেষ হয়ে গেছে, সেই নিয়ে একটা মানে এখন কিছু নেই বলে এটাই একটা ব্রেকিং নিউজ আপনাদের কাছে। তো ওইটাই একটা ব্রেকিং নিউজ শুরু করে দিল। এখন উনি হাঁটতে পারছেন না, আশা করি উনি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবেন। আরও ভীষণ নিশ্চয়ই কন্টেন্ট পাবো ওনার থেকে, শুনেছি উনি খুব অ্যাগ্রেসিভ, সে তো দেখবো। উনি নাকি ছাব্বিশ এগারোর সময়, মানে ছাব্বিশ এগারোর যখন ওই বোম ব্লাস্টিংটা হয়েছিল তখনও নাকি উনি ছিলেন, তো ভালো, সেগুলো জানতে পারবো, আরও ওনার স্টোরি আরও নিশ্চয়ই আগে জানতে পারবো। আচ্ছা তারপর হচ্ছে বিশাল, বিশাল আর আমাদের কি নাম লাভ কাটারিয়া, দেখলাম দুজনে বসে বিচিং চালু, ফার্স্ট দিন বিচিং চালু হয়ে গেছে, যে সানা মকবুলকে নিয়ে, যে সানা মকবুল ফেক, ওকে বিশ্বাস করা যাবে না, আমাকে বাইরে থেকে একজন বলেছে সানা মকবুলের সাথে বিশ্বাস করবে না। তো এই এখন সবাই প্রথম বিচিং শুরু হয়েছে। পৌলমী দাস আর দীপক বিগ বস জানিয়েছে যে কি হয়েছে না হয়েছে। যাই হোক, ওই সরি পৌলমী দাস আর দীপককে বলছে যে আপনি লাইভে আসুন, লাইভে আপনি লাস্ট কবে লাইভে গেছিলেন? তো বললো যখন কি অ্যাটাক হয়েছিল সেই সময় আমি লাইভে গেছিলাম। তো তাহলে চলুন আজকে তাহলে লাইভে যাই, আসুন আপনারা সবাইকে মিলিয়ে লিভিং এরিয়াতে নিয়ে এলো। এবার লিভিং এরিয়াতে আনার পর সবাই যখন এসে বসেছে, খুব ভালো, মানে বলতে নেই, এবারে বিগ বসের সেটটা কিন্তু খুবই সুন্দর করেছে, বিশেষ করে ভীষণ ভয়ানক সব যে লাইটটা নেবার পর ওই যে মানে কি বলবো ওদেরকে, ওদের বাংলা ভাষা সত্যি দানব বলে, যাই হোক দানবগুলোকে যখন ওই পাশে অন্ধকারে লাগছে সত্যি যে কেউ আমিও হলেও ভয় পেয়ে যেতাম, খুবই সুন্দর লাগে। যাই হোক সবাই বসেছে। আচ্ছা বিগ বসের কাজই হচ্ছে ইচ্ছে করে করে ঝগড়া লাগানো, কারণ আমরা ওইটাই দেখার জন্য বসে আছি। এদিকে কালকে একে বলে গেল, মানে অনিল কাপুর একে বললো যে সানা সানা সুলতানকে বলে গেল যে তুমি কাউকে বলতে পারবে না, এই না, তুমি একমাত্র এ, কেউ জানবে না বাড়ির লোক। আজকেই দেখুন একটা রাত না কাটতে কাটতে বিগ বস নিজেই বলে ফেললো যে আপনাদের এখানে পনেরো জন কন্টেস্টেন্ট আছে, একজন বাইরের লোক আছে, মানে ফোনটা কেটে দিল যে এইবার তোমরা নিজেদের নিজেদের গলা টিপে মরো, আমি আমার কাজটা করে দিলাম। আচ্ছা, আপনাদের কি মনে হয় এটা বিগ বস ভালো করেছে তো? যদি ভালো করে নিশ্চয়ই আপনারা জানাবেন, কারণ এইটা দেখার জন্যই তো আমরা বসে আছি, ঝগড়া না হলে আমাদের পোষাবে না। যাই হোক, খালি আমার মাইকটা প্রবলেম করছে, খালি বন্ধ হয়ে যায়। আচ্ছা, প্রথমেই বলছে সবাইকে সবার জন্য welcome gift এলো, সবার জন্য একটা করে ব্যাগ। হ্যাঁ, বিশাল বড় জিনিস, সবার জন্য একটা করে ব্যাগ এলো, যে বলে দিল বাইরের লোক এসছে, এরকম ফ্যান ফলোয়িং তারা পাবে। যাই হোক, আচ্ছা, ফার্স্ট টাইম বিগ বসে, বিগ বস ওটিটি থ্রিতে ফার্স্ট টাইম ফোন অ্যালট করা হলো প্রতিটা কন্টেস্ট্যান্টের নামে। সবাইকে এক এক করে কনফেশন রুমে ডাকলো, সবাইকে ব্যাগ দেওয়া হলো। আচ্ছা, প্রথম থেকে শুরু করি, কাকে কাকে ডাকলো। ফার্স্ট ডাকলো হচ্ছে আপনার কনফেশন রুম। আচ্ছা, ফার্স্ট ডাকলো হচ্ছে লাভ কাটারিয়াকে। আচ্ছা, লাভ কাটারিয়া কিছু মজা করতে গিয়েছিল, বিগ বস ওকে উল্টে চেপে দিল, বলছে আগে থেকে আপনি বলে দেবেন হ্যাঁ যে আপনি মজা করছেন, তাহলে আমরা হাসবো, কারণ আপনার ইয়ার্কিটা আমরা বুঝতে পারছি না। তবে আমার এলভিশ যাদবের মতন হয়তো কথাবার্তাটা এলভিশ যাদবের মতো, হয়তো ওদের ওখানকার টোনই এরকম, বাট এলভিশ যাদবের যে ইউএসপি গুলো ছিল, মানে ও যে ভেতর থেকে একটা কথা বললে লোকে হেসে ফেলতো, এর মধ্যে কিন্তু একে মনে হচ্ছে জোর করে হাসানোর চেষ্টা করছে। তবুও লাভ কাটারিয়াকে আমার ভালো লাগছে, বলবো না, ও একটা ওই র মেটেরিয়াল যদি বলেন, হ্যাঁ লাভ কাটারিয়ার মধ্যে আছে র মেটেরিয়াল, কারণ ওর সাথে যখন তুলনা করা হয় যে বিশাল পান্ডে, বিশাল পান্ডে নাইন মিলিয়ন ফলোয়ারের one point eight million follower, ফলোয়ারের উপর কিছু না, পাবলিককে যে ভালো কন্টেন্ট দিতে পারবে, পাবলিককে যে এন্টারটেন করতে পারবে, কারণ এটা এন্টারটেনের শো, সে আপনি চড় মেরে এন্টারটেন করুন, হাসি হাসিয়ে লোককে এন্টারটেন করুন, কাঁদিয়ে লোককে এন্টারটেন করুন, পাবলিক যেটা খাবে সেটা তোমার খেতে হবে, সেটাই তোমায় করতে হবে এখানে। যাই হোক, লাভ কাটারিয়াকে তো এরকম বলে দিল। আচ্ছা, লাভ কাটারিয়াকে ব্যাক দিল। লাভ কাটারিয়ারই খালি একমাত্র মোবাইলের পাসওয়ার্ডটা সবাই জানতে পেরেছে, আদারওয়াইজ কারো পাসওয়ার্ড জানা হয়নি। Triple nine triple zero two nine one, এটা হচ্ছে পাসওয়ার্ড লাভ কাটারিয়ার। আর বাকি সদস্যকে একে একে ডাকছে। তারপর হলো নেজি হলো, মানে র্যাপার, ওকেও ব্যাগ দিয়ে তাড়াতাড়ি পাঠিয়ে দিল, কোনো বেশি কথা নেই। আচ্ছা, সানা সুলতানকে ডাকলো, সানা সুলতান এসে ওকে একটা, না, সানা সুলতানকে খুব ভালো একটা অপরচুনিটি পেলো যে আপনাকে আমি ফোন দিলাম, কিন্তু এতে যেমন সবার সাথে এই ফোনে ঘরের লোকের সাথে চ্যাট করার একটা সময় চ্যাটিং করতে পারবেন আপনি, আমার আমারও পার্সোনাল আপনার সাথে আমি চ্যাট করবো, তারও একটা অ্যাপ্লিকেশন রয়েছে, কিন্তু সেরকম তার সাথে সাথে আরেকটা অ্যাপ্লিকেশন চ্যাট হিস্ট্রি রয়েছে, যেখানে আপনি বাইরে পাবলিক কি ভাবছে আপনার নামে, বা পাবলিক বিগ বস কত কি চাইছে, বিগ বস মানে প্রতিটা অপরচুনিটি ওখানে আপনি পাবেন যে পাবলিক কিরম করে আপনারা দেখতে চাইছে, আপনি কতটা ভোট পাচ্ছেন বাইরে, মানে মোটামুটি বাইরের সব খবর ও পাবে ওর ফোনের মধ্যে। এবং আরও একটা অপরচুনিটি ও পেলো যে যদি আপনাকে কেউ নমিনেটও করে দেয়, আপনি ইমিউনিটি পাবেন, আপনি এলিমিনেট হবেন না, অন্য কেউ এলিমিনেট হয়ে যাবে, আপনি হবেন না। কিন্তু এটা ততদিনই যতদিন জনতা আপনাকে পছন্দ করছে, মানে পাবলিক বা জনতা আপনাকে যতদিন পছন্দ করছে ততদিন। যদি জনতা আপনাকে পছন্দ না করে, অটোমেটিক তোমার ওই ফোন থেকে ওই চ্যাটটা ডিলিট হয়ে যাবে। তখনই তুমি বুঝে নেবে যে তুমি আর সেই বাইরের লোক না, তার মানে অন্য কেউ বাইরের লোক তখন সঙ্গে সঙ্গে হয়ে যাবে। তো আর এটা তুমি কখনো বলতে পারবে না কাউকে যে তুমি বাইরে বাইরের লোক ছিলে, এটা শুরু থেকেই তোমাকে জানিয়ে দেওয়া হয়েছে তুমি কাউকে বলতে পারবে না। আচ্ছা, এটা একটা ভালো অ্যাডভান্টেজ, যতদিন তুমি এটা চালাতে পারো, যতদিন তুমি এটা দেখে দেখে তুমি যদি নিজেকে ইমপ্রুভ করতে পারো, তাহলে আশা করি তুমি তোমাকে আর মানে তুমি ট্রফি নিয়ে যেতে পারবে। এত বড় একটা অপরচুনিটি যদি ও কাজে লাগাতে পারে, নিশ্চয়ই ও আগে আগামী দিনে আরও মানে ভালো ইমপ্রুভ করবে। দেখি যদি তার মাথায় বুদ্ধি থাকে সে সেটাকে মানে আরও ভালোভাবে চালিত করবে, আর যদি না থাকে তাহলে খুব শিগগিরই তার হাত থেকে এটা চলে যাবে। আর নাহলে দেখুন সেকেন্ড থার্ড উইকের মধ্যে বিগ বসই কোনো একটা গেম খেলে দেবে যাতে এটা চলে যাবে। পুরোপুরি তো থাকতে দেবে না, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, কারণ বিগ বস এতটা ভালো লোক না, ঠিক আছে? তো এটা তো হয়ে গেল। অন্য সদস্যকে পরপর ডাকলো, সানা সুলতান তো হয়ে গেল, ডেকে নিয়ে এসে জিজ্ঞেস করে নিল। আচ্ছা, তারপর মনীষাকে ডাকলো, মনীষাতে এসেই ডাইরেক্ট বলে দিল যে ভাই, বলছে কেমন চলছে সারাদিন, এই যে বিকেল থেকে কাল থেকে এসছেন, কি কেমন চলছে? বলছে এরকম সবার সাথে চলছে ভালো, কিন্তু আমার আরমান মালিকের সাথে খুব ভালো মোটামুটি ইন্টারাকশন হয়েছে, কিন্তু তার দুটো ওয়াইফের থেকে আমি ভালো ওয়াইফ পাইনি, কারণ তারা একটু মানে নিজের শেল্টারে আছে, তারা বেরোচ্ছে না, এরকম আরও দু তিনজনের নাম বললো। দেখা যাক এবার প্রথম থেকে, এখন তো বিগ বস এটাই চাইছে, এগুলোই পরে আবার রেকর্ডিং করে তাদেরকে শুনিয়ে দেবে। বিগ বস এটাই কাজ, কারণ আমরাও এটাতেই মজা পাই যে ভাই এই করে ঝগড়া লাগানো যায়। আপনাকে এটাও বলে দিচ্ছি, আরমান মালিক তার দুটো ওয়াইফের সাথে এসছে ঠিক, কোনো ভুল না, হতেও পারে এমন, বিগ বস এমন কিছু একটা করবে এদের মধ্যে একটা ডিভোর্স হয়ে যায়, কারণ বিগ বস তো এটাই চায় তোমার ঘরের যত কেচ্ছা আছে আমরা এখানে বের করবো, সেই জন্যই তোমাকে ডাকা হয়েছে। তুমি এমনি ভাইরাল হবে না, তোমাকে এখানে আরও ভাইরাল করা হবে, আর সেটা আমরা দেখে আরও বেশি মজা পাবো, আমরা আরও সাপোর্ট করবো। যেমন আমি প্রতি বছর দেখি বলে আজকে উনত্রিশ টাকা রিচার্জের জন্য পাগল হয়ে গেছিলাম, এখানে ওখানে সবার জায়গায় গিয়ে আলটিমেটলি নিজেকেই করতে হলো। যাকে মনীষাকে ডাকা হলো, চন্দ্রিকাকে ডাকালো, চন্দ্রিকা ওই একই, আমার ছেলেকে মিস করছি, নিশ্চয়ই সে তার ছেলেকে বাচ্চাকে মিস করবে, নিজের নাকি বড়াপাওকে মিস করছে। তো ভাই স্টলে স্টলে যখন মিস করছে তার স্টলেই যেতে পারতে, এখানে এলে কেন?
হয়ে গেল। তারপর হচ্ছে মাঝখানে দীপক আর শিবানী, সেটা বেশ ভালো মজা হয়েছে যে সবাই বাইরে বলছে তাহলে কে এই বাইরের লোকটা, এটা নিয়ে ভীষণ আলোচনা হচ্ছিল ভেতরে। তো বাইরের লোকেরা বলছে যে আমার মনে হচ্ছে দীপক ভাই আছে, দীপক চৌরাসিয়া আসল বাইরের লোক, কারণ উনি তো বসে আছে, উনি যখন কিছু করতে পারছে না তার মানে ওনাকেই হয়তো পাঠিয়েছে। তো দীপক চৌরাসিয়া বলছে আমি তো বাথরুমই করতে পারছি, বাথরুমের জন্য একটা লোককে নিয়ে যাচ্ছি, আপনারা কি করে বলছেন আমি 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 খেতে গেলেও একটা লোক লাগছে, আমি বাথরুমে গেলেও একটা লোক লাগছে। সঙ্গে সঙ্গে শিবানী খুব ভালো বলে দিয়েছে, বলছে আপনি যখন বাথরুমে যেতে যা পারছেন না, আপনি যখন হাঁটতেই পারছেন না, আপনি এসছেন কি করতে এখানে, আপনাকে কে ডেকেছে এখানে, আপনি কেন এসছেন? তো দীপক এটাকে খুব বেশি মানে বড় করে নেয়নি, লাইটলি নিয়েছে, বলে দেখো এইবারই প্রথম ওর এতক্ষণ ওর কথা বেরিয়েছে অনেকক্ষণ ধরে, কিন্তু কাল থেকেই আমি দেখেছি, যতবার লাইভে দেখেছি কাল থেকে ও কিছু না কিছু করে যাচ্ছে, ক্যামেরার সামনে কিছু না কিছু বলছে, কিছু না তো হচ্ছে টোনটা দেখছি একদম সেই আপনার ইউপি টোন, কাহা যা হ্যাঁ খা খা খানা খাত বাটো রাজু, এরকম হচ্ছে ইউপির একটা টোন আছে কথা, তো আপনারা দেখতে পাবেন। কিন্তু আপনাদের মনে হয় না যে এই আমাদের শেহনাজ যখন এসছিল পাঞ্জাবের ক্যাটরিনা গায়েব, আমি শেহনাজ না সরি সরি নামটা কি ছিল, আহ এই যেটা আপনার শিব ঠাকরেদের সিজনের ছিল নাম খুব অর্চনা, অর্চনা যখন এসেছিল হাতে শিলনোড়া নিয়ে এসেছিল, সবাই একটা একটা ওই যেহেতু র মেটেরিয়াল নিজেকে দেখানোর চেষ্টা করেছে, তো শিলনোড়া নিয়ে এসেছিল না অর্চনা। তো এই অর্চনা যেরকম নিয়ে এসেছিল সেরকমই সেম এও দেখছি, মানে এগুলো পুরো দেখে মনে হচ্ছে কপি কাট এরা করে যাচ্ছে, আগের সিজনে সবাইকে ফলো করাই এদের নিয়ম, এদের আর নতুনত্ব কিছু নেই। কে দেশের মাটি নিয়ে এসছে, হতে পারে তার একটা ইমোশন জড়িয়ে আছে, নিশ্চয়ই হতে পারে। তার স্টোরিটাও শুনলাম যে ওর পেটে চাকু ফাকু চালিয়ে দিয়েছে, যে যাই হোক এগুলো বলার দরকার নেই, আপনারা শুনেছেন নিশ্চয়ই। তো এগুলো আমার একটু মনে হয় না এগুলো মানে মানে পাবলিকের সামনে ইমোশনালি একটা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। কিন্তু আদারওয়াইজ দেখুন কালকে পর থেকে ওকে দেখা যাচ্ছে শুরু থেকেই সানা মকবুলকে, হ্যাঁ সানা মকবুলও একটু বেশি হচ্ছে, ভাই ভারতীয় মেয়ে, তোমার হিন্দি বলতেও অসুবিধা হচ্ছে, ইংলিশ মানে বাংলা হিন্দি বলতেও প্রবলেম হচ্ছে, খালি ইংলিশে কথা বলছে, তুমি কিছু বুঝতেই পারো না। আর ও নাকি ওকে ইংলিশ শেখাতে যাচ্ছে, তা ভাই ও তোর থেকে ভালো ইংলিশ নির্ঘাত জানে, সেই জন্য ওখানে বসে আছে, অত শেখানো ওকে দরকার নেই। এগুলো সবাই সবার নিজের পুরো মানে স্ক্রিপ্ট রেডি করে নিয়ে এসছে, যে মানে বিগ বস দেয়নি, এটা ওরা নিজেরা রেডি করছে কবে কিরকম কিরকম করবে খেলবো। তো বিগ বস ছোটোখাটো জিনিস না, এখানে সবাই বিগ বস দেখেছে। আগে আগে যদি বলতে না, আগেকার লোকেরা বিগ বস ওরা দেখে আসতো না, কিন্তু এখনকার লোকেরা বিগ বস, যেমন চন্দ্রিকা দীক্ষিত, সবাই ডাইরেক্টলি বলছে রীতিমতো তুমি তো লড়াই করেছো, যখন তুমি ভাইরাল হয়েছো তুমি আরো বেশি করে করেছো যাতে তোমাকে বিগ বসে ডাকা হয়। এখন সবাই প্ল্যান করেই আসে যে বিগ বসে যেতে হবে, তার জন্য নিজেকে একটা কন্ট্রোভার্সিতে ফেলতে হবে, যত কন্ট্রোভার্সি ক্রিয়েট করবো তত বিগ বস আমাদেরকে দেখবে, আমাদেরকে ঠিক টিকিট দেবে।
তা মিকা সিং এর আসার কথা ছিল, কিন্তু আমার মনে হয় উনি আসবেন মিড উইকে, কারণ এতবার করে যখন নাম এসছে, সাইন হয়েছে শুনেছি, হতে পারে দেখুন মিড উইকে ওনার মানে ওয়াইল্ড কার্ড এন্ট্রি হয়ে যাবে। যাই হোক, এই শিবানী আমার একটু মনে হচ্ছে একটু ফেক লাগছে, আমার এখনো পর্যন্ত অরিজিনালি কাউকে লাগছে না, যা লাগছে আমি যদি বলি হ্যাঁ আমার ভালো লাগছে রণবীরকে, যে রণবীর শহরে যে অ্যাক্টার আছে উনি, ওনার মুভিও আমি অনেক দেখেছি, ওনাকে আমার একটু জেনুইন মনে হচ্ছে। উনি টিপিক্যাল মুখে সোজা কথা বলছে, কম কথা বলছে, কারণ এখনো প্রথম একটা দিন হয়েছে, এখনো সময় আছে, এখনো লোকেদের অ্যাগ্রেশন দেখার বাকি আছে। যেমন সাই কেতানকে আমি কিছু বুঝতে পারছি না, কালকে অত স্টেজে কান্নাকাটি করে এলো, কিন্তু আজকে দেখছি তাকে দেখাই যাচ্ছে না। তাও আপনার আপনি যদি বলতে পারেন যে ইয়েকে দেখা যাচ্ছে, আমাদের ওর নাম কি, লাভ লাভ কাটারিয়াকে দেখা যাচ্ছে, বিশালকে দেখা যাচ্ছে, বিশাল পান্ডে, কিন্তু একে দেখা যাচ্ছে না। বলছে আমি সবার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করছি, কিন্তু এসেই তো শুনছি সবাইকেই ফেক বলে যাচ্ছে। ও খুব মানে জেনুইন, আমি কারোর কোনো কারোর কাউকে ছোট করছি না, ওরাও সাপোর্টার আছে, নিশ্চয়ই ওদের কাছে ভালো হবে। আমার এখনো পর্যন্ত ফেক লাগছে, আগে জানি না কি হবে। তো আমি দেখে দেখলাম যে না, আমার ঠিক মাথায় ঢুকছে না ছেলেটাকে, জানি না আগে হয়তো আরো ভালো হবে কিছু। আচ্ছা, তারপর সানা, তারপর সানা মাকবুলকে ডাকা হলো, বেশি কথা দেখায়নি, সানা মাকবুল এসে চলে গেল, দীপক চৌরাসিয়া এসে চলে গেল, পায়েল মালিক এসে চলে গেল। আচ্ছা, সাই কেতান ওই যে এসেই বলছে সানা মাকবুল ফেক, রণবীর রাগি, সবার নামে এসে বিচিং করাই শুরু করে দিয়েছে। আচ্ছা, মালিক মালিক হঠাৎ এর মাঝখানে তার বউকে বলছে, পায়েল শোনো, অল্প অল্প করে রান্না করো, পরে কিন্তু খাবার আসবে না। এ ঠিক ও বাড়ি পেয়ে গেছে, ভাবছে এখানে খাবার দাবার জুটবে না, ওই ভয়ে আগে নিজের বউকে সাইড করে ডেকে বলছে, বাবা আমাদের খাবার দাবার অল্প অল্প করে করো, বেশি সবাই সবার মতন করতে যেও না, কারণ আমাদের কিন্তু খাবার দাবার পাবো না, যা দেখছি তাড়াতাড়ি খাবার দাবার শেষ হয়ে যাবে। আগেই তার এই চিন্তা, কারণ দুজন বউকে নিয়ে এসে তার একটা দায়িত্ব আছে, এখানে তো আর নিজের সম্পত্তি চলবে না, তাকে তারই মতন চলতে হবে। যাই হোক, আচ্ছা, রণবীরকে খুব ভালো জিজ্ঞেস করে বিগ বস একটা মানে মানে টোন কেটেই বলেছে, বলছে কি হলো, কিছু প্রবলেম? রণবীর বলছে না না প্রবলেম কিছু না, ঘুমটা ভালো হয়নি। বলছে তুমি একা সিঙ্গেল একটা খাট পেয়েছো, সবাই তো দুটো দুটো এক একটা খাটে দুজন করে, তুমি আর একজন যত সময় সানা মকবুল বোধহয় সিঙ্গেল খাট পেয়েছে, কিন্তু তোমরা দুজন তোমার ঘুম হচ্ছে না বলছে, এখানে তুমি যত ঘুমোবে তত তাড়াতাড়ি পাবলিক তোমাকে বাইরে বের করে দেবে। তো বলছে না না ঘুমো না, বললে আসলে বাইরে সব আশেপাশে এত চিল্লামিল্লি, এখানে তো মেন ওটার জন্যই লোকে এসছে, আজ থেকে লাইভও শুরু হয়ে গেছে। মানে টিটকিরি মেরেই বলেছে হয়তো, মানে এগুলো হচ্ছে এক ধরনের টিজ করে যে ভাই তোমার এখন থেকে ঠিক হয়ে যাও, যাতে আমি কন্টেন্ট না পেলে ভাই আমি তোমাকে প্রতি সপ্তাহে উইকলি একটা পেমেন্ট করছি, তুমি যদি কিছু নাই করো আলটিমেটলি তোমাকে তো আমার বের করে দিতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে বিশাল হয়ে গেল। বিশাল এসে বিশালকেও বেশি কিছু জিজ্ঞেস করেনি, বিশাল নিজেরই গল্প করলো, করে বেরিয়ে গেল। আচ্ছা, মালিককে ভালো জিজ্ঞেস করেছে, মানে আরমান মালিক যখন এসছে, আরমান মালিক আর কৃতিকা মালিককে একই কথা জিজ্ঞেস করেছে যে আপনি তো দুজনকে নিয়ে এসছেন বা আপনি দুজনের সাথে এসছেন, এতে অ্যাডভান্টেজ না ডিসঅ্যাডভান্টেজ? তো বলছে দেখুন দুটোই, দুজনে একই উত্তর দিয়েছে, মনে হয় একদম রোটে এসছে দুজনে। তো দুজনেই বলছে দেখুন দুটোই, একদিকে যদি বলি হ্যাঁ সাপোর্টের সময় আমার আমার ফ্যামিলির লোক আমাকে সবসময় সাপোর্ট করবে, এটা ঠিক কথা, কিন্তু যখনই আমার ফ্যামিলি আমার অপোনেন্টে খেলবে তখন তার সাথে খেলতে আমার কাছে মানে খুব প্রবলেম হয়ে যাবে। তো এটাই হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ, এছাড়া আর কোনো প্রবলেম নেই। একদিক দিয়ে অ্যাডভান্টেজ বলতে পারে, একদিক দিয়ে ডিসঅ্যাডভান্টেজ। যাই হোক, ওর সাথেও কথা হয়ে গেল। পৌলমী এসেই আগেই বলে দিয়েছে সবাই সবাই আমাদের সব খাবার খেয়ে নিচ্ছে, এরা কোনো চিন্তাই করছে না আগে আগে কি হবে পরে কি হবে, সেগুলো নিয়ে কোনো চিন্তাধারা নেই। তো সবাই দেখছি যে যে যার মতন রান্না করে খেয়ে নিচ্ছে, আগে কি হবে চিন্তাধারা করলে নিশ্চয়ই ভালো হয়, এরা সেটা ভাবছেই না। পৌলমীরও খাবারের চিন্তা, আর আপনার মালিকেরও খাবারই চিন্তা, আরমান মালিকেরও চিন্তা করছে যে আমরা খাবার পাবো কি না পাবো। তো নিশ্চয়ই পাবে, বিগ বস সবাইকে নিয়ে গেছে, সবাইকে যখন নিয়ে গেছে নিশ্চয়ই আপনাদের খালি পেটে রাখবে না, এটা আপনাদের জানতে হবে। হ্যাঁ, আগামী দিনে মাথা ফাথা ফাটানোর মতন বিগ বস আপনাদের পুরো সেই ব্যবস্থা করে দেবে যে আপনি এর মাথার চুল ছিঁড়বেন, ওর দাড়ির চুল ছিঁড়বেন, এটা করবেন। কারণ বিগ বসে এসছেন যখন আপনাদের পুরো ঝেড়ে পুছে নেবে। অবশ্যই এবারে একটা দেখলাম বিগ বসে কিন্তু মানে কোনো সকালবেলা আজকে দেখলাম মর্নিং গান, আমি হয়তো শুনিনি, হয়তো লেট হয়ে গেছে, কিন্তু বিগ বসের যে এখন নতুন ট্রেন্ড হয়েছে না, প্রতিবার একটা বিগ বসকে নিয়ে গান হয়, এবার এখনো পর্যন্ত শুনলাম না, আজকে প্রথম দিন ছিল, হয়তো আগামী দিনে হবে, দেখবো। আচ্ছা, বিগ বসের লেটার এসে বিগ বস বলছে তোমরা সকাল থেকে দুধ চাইছো দুধ চাইছো, তাহলে তোমরা এখনো পর্যন্ত ঘরটাই দেখোনি খুলে কি হয়েছে কোথায় কি আছে, এসেই তো বিচিং করতে শুরু করে দিয়েছো, সবাই সবার পেছনে বিচিং করছো, তোমরা তো ঘরই খুলে দেখোনি। তোমরা দেখো রান্নাঘরের উপরে শেলফগুলো খুলে দেখো, ওখানে দুধ চিনি চা পাতা কফি সবই আছে। তুমি কি ভিখারি, তুমি মানে বিগ বসকে ভিখিরি ভেবে ফেলেছো? তো তখন ওই রাত্রেবেলায় সবাই বলছে কেউ খাবে? সবাই বলে হ্যাঁ আমরা খাবো। এবার বাকি কফি ফফি খেলো। আজকে তো এর থেকে বেশি কিছু হয়নি। আগামী দিনে আরও যদি ঝগড়া অশান্তি হয় আপনাদের জানাবো। কিন্তু ফার্স্ট টাইম এটা খুব ভালো হলো যে বিগ বসে আপনার বিগ বসে যদি বলতে পারেন বিগ বসে ফোনটা দিয়ে দিয়েছে, এটা ফার্স্ট টাইম হয়েছে, কোনোদিন ফোন অ্যালাউ হয়নি, আমার দেখা তো হয়নি। যাই হোক, এবার ফোন অ্যালাউ হয়ে গেছে। আর রইলো আরও যাদেরকে ডাকার কথা ছিল তারা আসেনি, বা আগামী দিনে হয়তো মিড উইকে হয়তো ওয়াইল্ড কার্ড এন্ট্রি হয়ে আসবে। আজকে আর বেশি বড় করবো না, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। আজকে বেশি কিছু হয়ও নি। আপনি যদি মানে কন্ট্রোভার্সি বা ঝগড়া অশান্তি সেরকম যদি হতো, আমি আপনাকে নিশ্চয়ই সেগুলো টাইম নিয়ে আপনাদেরকে বলতে পারতাম।
কারণ মাঝখানে মাঝখানে এই শিবানীর কথাগুলো শুনছিলাম, ও একে চিজ করছে, ওকে গিয়ে মানে আওয়াজ মারছে, সেগুলো ভালো লাগছে। দেখা যাক আগেকার দিনে কি হয়। কিন্তু আমার মনে হচ্ছে সাইকেতানরাও একটু বেশি ফেকগিরি করছে। আপনাদের কি যদি মনে হয় আমি ঠিক বলছি কমেন্টে জানাবেন, আপনাদের যদি মনে হয় ভুল বলছি সেগুলোও কমেন্ট করে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আর বেশি দেরি করবো না, আজকের মতন এখানেই শেষ করছি। গুড নাইট, সাব্বা খায়ার। সবাই ভালো থাকবেন এবং নিজের মাকে ভালো রাখবেন, কারণ নিজের মাকে ভালো রাখলে আপনারা সবাই ভালো থাকবেন। Good night.